শত শত বেল তো এখানে হাজির আছে ভাই, এইসব মাল কি বিক্রি হয়
ভাই বিক্রি হয় মানে আপনি আইসা দেখেন নাই, গাড়ির একটার পর একটা লোড হচ্ছে।
না? অনেকে কমেন্ট করে ভাই মাল সাজাই বসে রয়েছে, বিক্রি তো হয় না।
মাল দেখেন না কত মাল এক্সচেঞ্জ হয়েছে। এই যে দেখেন খালি হয়ে যেতেছে, এই যে দেখেন এটা যাচ্ছে কোনাবাড়ি গাজীপুরে পাঁচের লট, এই যে দেখেন সব চলে যাবে। তারপরে এই যে এটা যাবে, এই যে দেখেন এই ভিতরে এইগুলা বহুত মাল আছে, এগুলা সব দেখেন আপনার এখানে লেখা আছে।
গাজীপুর কোনাবাড়ি এটা সব বিক্রি হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন এটা যাবে হচ্ছে, এটাও যাবে গাজীপুর, এটাও গাজীপুরে।
গাজীপুরে।
হ্যাঁ আবার ওই যে ওইটা আছে, ওইটা যাবে এখানে।
জি
ওই যে নিচে দেখেন ফালানো কতগুলা মাল আছে, এগুলা সব আপনার অর্ডার কাটা।
জি
সারাদিন একের পর এক গাড়ি লোড হচ্ছে, মাল যাচ্ছে, প্রতিনিয়তই যাচ্ছে।
ভাই, আপনার এখানে ভাই মাত্র কত টাকা থেকে বেল শুরু হয় ভাই?
ভাই আমাদের তো প্রথম ছিল বাংলাদেশে যে বেকার সমস্যাটা ছিল, আমরা তো দীর্ঘদিন যাবৎ বেকার সমস্যা সমাধান নিয়ে কাজ করছি এবং যারা হতদরিদ্র আছে, যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চাচ্ছে, কোনো আপনার বিজনেসের কোনো ওয়ে পাচ্ছে না, তাদের জন্য আমাদের আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড সবসময় কাজ করে যাচ্ছে। এবং যারা খুব নিম্ন আয়ের মানুষ, অল্প টাকা দিয়ে বিজনেস করতে চায়, তাদের জন্য কিন্তু আমরা ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজার টাকা পর্যন্ত গাইড নিয়ে আসছিলাম। অলরেডি সব মালের স্টক শেষ। এখন হচ্ছে ভাইয়া সাড়ে সাত হাজার, আট হাজার টাকার ভিতরে আপনার অনেকগুলো আমাদের মাল আছে, সেগুলো নিতে পারবে। আমাদের বেবি শুট আছে, এখন একটু দাম হালকা একটু বাড়তি, কারণ আমাদের ওই কোম্পানিগুলো একের পর এক সব চেঞ্জ হয়েছে। হ্যাঁ আর আরও নতুন নতুন কোম্পানি আসবে। অনেকে বলে যে ভাই আপনারা অ্যাড দিছেন, আসলে ভাই আমাদের অ্যাডটা তো অনেক আগে করা থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের কালেকশনগুলো সব শেষ হয়ে যায়। আর আমাদের এত পরিমাণের মানে চাপ থাকে, কারণ আমরা চেষ্টা করি সবসময় অল্প লাভে অধিক পরিমাণের মাল সেল করার। এবং আমাদের এখানে কাস্টমার আসলেও দেখতে পারে যে আমরা সকাল থেকে একেবারে ফজরের পর থেকে শুরু করে একেবারে রাত্রে প্রায় এগারোটা পর্যন্ত আমাদের প্রচুর পরিমাণের চাপ থাকে, কারণ অনেক দূর দূরান্ত থেকে কাস্টমার আসে, তাদের তাদেরকে বুঝাইতে হয়। আমরা তো এরকম না যে আসলেই আপনাদেরকে আমরা মাল দিয়ে দিব, হ্যাঁ আসলে মেমো করে দিলাম। একটা মানুষকে সময় দিতে হয়, কারণ আপনাকে যদি আমি সময় না দেই, আপনাকে যদি আমি গাইডলাইন না দেই, আপনি কোথায় কোন মালটা সেল করবেন এটাকে যদি আমি আপনাকে বুঝিয়ে না দেই, আপনি তো ব্যবসা করে লস খাবেন। অনেকেই বলে যে ভাই আমি তো ওইখান থেকে মাল কিনা ধরা খাইছি, আমার সাথে চিটারি করছে, বাটপারি করছে। কিন্তু এখানে আমি সবসময় বলবো যে দোষগুলো আপনাদেরই, কারণ আপনারা কেন আপনারা জানেন নাই যে আপনার লোকেশনে কোন মালটা চলবে। হ্যাঁ মানুষ তো অনেক ব্যবসায়ী আছে, সবাই তো আর সবার অভিজ্ঞতা দিয়ে তো কাজ করতে পারে না। আমরা তো সবসময় চেষ্টা করি আপনাদের আমানত আমাদের কাছে নিয়ে আসেন, আপনার টাকাটা কিভাবে মানে অরক্ষিত মানে রক্ষিত কিভাবে থাকবে, মানে টাকাটা কিভাবে নষ্ট না হবে, সেইগুলা নিয়েই আমরা ধারাবাহিকতাভাবে কাজ করি, যাতে আপনার আপনাদের যে কষ্টের টাকাগুলো, যাতে আপনাদের কষ্টের টাকা যাতে সেফ থাকে, সেটার জন্য আমাদের পরিপূর্ণভাবে গাইডলাইন দিয়ে হচ্ছে আপনাদের আমাদের মাল সেল করতে হয়। আপনি আসলেই আমি আপনাকে সাথে সাথে মেমো করে দিব না, আমার আগে বুঝতে হবে যে আপনি কোথায় মালটা বেচবেন, কারণ পারফেক্ট জায়গায় পারফেক্ট মালটা না নিতে পারলে আপনার কখনোই ব্যবসা করতে পারবেন না। আর একটা অ্যাড দেখেই, সস্তায় একটা অ্যাড দেখেই যে আপনার এসে ওইখানে হুড়মুড় দিয়ে যে মালটা অর্ডার করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লস নিশ্চিত। কারণ আপনি একটা অ্যাড দেখছেন যে ষাট টাকায় আশি টাকায় একবারে পেডিং ফাইবারের অনেক সুন্দর জ্যাকেট পাওয়া যায়। সে বলতেছে যে আপনি ওই আশি টাকাটা কিনে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, পাঁচশো টাকাও বেচতে পারবেন। এমন এবং কি অনেকেই বলে যে আপনি এক হাজার টাকা পর্যন্ত সেল করতে পারবেন। ভাই আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে আপনি কিভাবে সম্ভব যে আশি টাকা দিয়ে একটা মাল কিনে আপনি তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবেন? এটা কি আদৌ সম্ভব? এতই কি ব্যবসায় লাভ? কখনোই এত টাকা লাভ হয় না, আপনার বুঝে করতে হবে। আল্লাহ তাআলা ব্যবসাটাকে হালাল করছে, লাভ এবং লস মিলাই তো আপনার ব্যবসা করতে হবে। আপনি সারা জীবন লাভ করবেন, লস করবেন না, তাহলে তো আপনি ব্যবসা করতে পারবেন না। আর ব্যবসা করতে হলে অবশ্যই আপনার মনে করতে হবে যে আমার ব্যবসা শিখতে হবে, কিভাবে আমি শিখব। ভালো একটা প্রতিষ্ঠানের কাছে গেলে সে আপনাকে ভালো গাইডলাইন দিয়ে চেষ্টা করবে আপনি যাতে একজন সফল একজন ব্যবসায়ী হতে পারেন। আর যদি কেউ যদি চিন্তা করে যে না, আপনি আজকে আসলেন ধর্মার মুরগি জব দিয়ে খায়া ফেলা, তাহলে কিন্তু আর হবে না। আপনাকে খুব সুন্দরভাবে ই করে তারপরে আমাদের ই করতে হবে, কারণ ব্যবসাটা একদিনের না।
তাই ভাই আজকে ভাই কিছু আমাদের গাইডের কালেকশন দেখা দেন, কোন কোন গাইড কত হবে?
ভাই এই যে আমাদের এই গাইডটা আছে মাত্র সাত হাজার টাকা থেকে শুরু হবে। এটা হচ্ছে বাচ্চাদের বেবি শুট, মাত্র সাত হাজার টাকা থেকে শুরু হবে। লোকেশন ভিত্তিতে আরও ভালো কোয়ালিটি আছে, আরও দামি আছে, হ্যাঁ তাইওয়ান চায়নার আছে, বিভিন্ন কোয়ালিটির ভিতরে আপনারা যেখানে বিক্রি করবেন, কোথায় বিক্রি করবেন সেটার উপরে নির্ভর। এটা হচ্ছে ভাই সোয়েটার, সোয়েটার মাত্র নয় হাজার টাকা থেকে এই সোয়েটারটা শুরু হবে, ঠিক আছে?
মাল কত থাকে ভাই?
হ্যাঁ, এটাতে সোয়েটার থাকে হচ্ছে প্রায় আপনার আড়াইশো পিসের মতো আর কি, দুইশো পঞ্চাশ থেকে দুইশো সত্তর পিস থাকবে। আর এটা হচ্ছে আপনার সুইট শার্ট, সুইট শার্টটা আপনার আট হাজার টাকা থেকে শুরু হবে। এটা হচ্ছে আশি কেজি, আর একশো কেজিটা নিলে হচ্ছে দশ হাজার টাকা থেকে শুরু হবে। মাল থাকবে তিনশো থেকে সাড়ে তিনশো পিস, আর আশি কেজিতে মাল থাকে দেড়শো থেকে একশো আশি পিস। তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন বাচ্চাদের জ্যাকেট আছে অনেক সুন্দর, এই যে প্যাডিং জ্যাকেট, এগুলা নিতে পারবেন। এগুলার আপনার ছোট কোয়ান্টিটি আছে, বারো হাজার টাকা থেকে এখন শুরু হবে, কারণ আমাদের দশ হাজার এগারো হাজার টাকার মালটা অলরেডি স্টক আউট। এটা হচ্ছে মাত্র বারো হাজার টাকা থেকে আপনারা নিতে পারবেন। আপনার লোকেশন বুঝে আরও ভালো কোয়ালিটি আছে, ওইটা ইনশাল্লাহ নিতে পারবেন। তারপর এটা হচ্ছে মেয়েদের ভেলভেট আইটেম, যারা মেয়েদের ভেলভেটের ফ্রক, তারপরে প্যান্ট, বিভিন্ন ভেলভেট কোয়ালিটির আইটেম নিয়ে যারা কাজ করতে চান তারা এটা নিতে পারেন। এটা মাত্র আট হাজার টাকা থেকে শুরু হবে, বিভিন্ন কোয়ালিটির উপরে দাম হবে। আপনি ফুটি বিক্রি করলে আপনি নর্মালগুলো নেবেন, আর আপনি ভালোগুলো নিয়ে কাজ করলে, শোরুমের যেগুলো কাজ করলে আপনি আরও দামি মাল নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে এই যে এইগুলার ভিতরে আছে হচ্ছে কোটি, হ্যাঁ পান্ডার কোটি আছে ইনশাল্লাহ, যেটা হাতা কাটা কোটি, একেবারে শীতের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি এই কোটিটা সেল করতে পারবেন।
পান্ডা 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 সিল, এটার রেটটা কীরকম ভাইয়া?
এটা হচ্ছে ভাইয়া মাত্র চোদ্দ হাজার টাকা থেকে শুরু হবে। এটার দশ হাজার টাকাও আছে, তবে এই মালটা হচ্ছে একটু দামি, এগুলো আপনার চোদ্দ হাজার টাকা থেকে শুরু হয়।
মাল
এটা আপনার দশ হাজার টাকা থেকে আপনি নিতে পারবেন চাইলে কোটিটা।
মাল কত পিস থাকবে ভাইয়া?
মাল থাকে হচ্ছে আপনার দুইশো বিশ থেকে দুইশো ষাট পিসের ভিতরে থাকবে।
আর এই পাশে দেখা যায় একটা ময়ূর আছে ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই বাচ্চাদের বেবি শুট আইটেম, এটা খুব এই বছরের নতুন মাল, হ্যাঁ খুবই সুন্দর, এগুলো আপনি নিতে পারবেন।
জি
এই যে এখানে আছে, এই একটা কোম্পানি আছে, এই একটা কোম্পানি আছে, এরকম অনেক কোম্পানি আছে ভাই, ও কোম্পানির শেষ নাই। তবে মাল কেনার আগে অবশ্যই আমার সাথে পরামর্শ করতে হবে, কারণ আপনার লোকেশনের উপরে ভাই নির্ভর করে গাইড। গাইড কিনে অনেকেই কিন্তু ধরা খাচ্ছে, অনেকে অনেক জায়গা থেকে না বুঝে কিনে নিয়ে যায়। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে মানুষের সাথে কিভাবে তাদের টাকা তার পকেটে ঢুকাবে সেটা নিয়ে মরিয়া হয়ে থাকে। আর আমাদের এখানে আসলে আপনারা দেখতে পারবেন, আমরা আসলে আপনার কাছে মাল সেল করব না, কারণ আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে সঠিক গাইডলাইন দিয়ে একটা ব্যবসায়ী হিসেবে তৈরি করা। কারণ ব্যবসা আমি একদিন আপনার সাথে করতে পারবো না, আমার ব্যবসা হচ্ছে বারো মাসের, আমি বারো মাস আপনার সাথে ব্যবসা করব, সেই ক্ষেত্রে আমার আপনাকে বারো মাসের গাইডলাইনগুলো দিতে হবে ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে এরকম কিন্তু বাচ্চা কত সুন্দর, এই যেটা কিন্তু গাইডের জ্যাকেট, বুঝছেন, এটা খুব সুন্দর কিন্তু, অনেক সুন্দর জ্যাকেট, দেখেন কত সুন্দর।
হুম
এরকম এইগুলা আপনার যেমন এইগুলার ভিতরে শোরুম কন্ডিশনেরও আছে, যারা শোরুমে বাইং হাউসেও নিয়ে এগুলা সেল করতে চান তারা কিন্তু এগুলো এরকম ভালো ভালো কালেকশনগুলো নিয়ে সেল করতে পারবেন। দেখছেন, এই দেখেন কত ভালো ভালো ফ্রেশ কন্ডিশন, এই বছরের নতুন মাল আসছে কিন্তু। এই মালগুলো কত সুন্দর দেখছেন, খুবই সুন্দর দেখেন।
জি ভাইয়া,
এই যে হ্যাঁ, এটা হলো সব এই বছর।
এটা কি সম্পূর্ণ এই বছরের মাল
এই মালের কালার দেখেন, চট দেখেন, একদম চকচক করতেছে মানে।
ভাই? এই পাশ থেকে কিছু আবার এই যে মাল আছে, এই যে।
হ্যাঁ, এই যে এটা দেখেন আয়নার মতো সবকিছু দেখা যাচ্ছে, এটা হচ্ছে ফ্যাশন মাল, এই যেটা কিন্তু অলরেডি সেল হয়ে গেছে। হ্যাঁ, এটার এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনি নিতে পারবেন।
জি জি।
এই যে সবকিছু দেখেন একেবারে দেখা যায়। হ্যাঁ, এই জ্যাকেটগুলো আপনি নিতে পারবেন, ওই যে ওই জ্যাকেটগুলো আপনি নিতে পারবেন। এগুলো খুবই কম দামের ভিতরে হয়, এগুলো মাত্র চোদ্দো হাজার টাকা থেকে শুরু হয়। অনেকে এগুলো বিশ হাজার আঠারো হাজার টাকাও সেল করে, তবে আমাদের এখানে ষোলো হাজার টাকা থেকে এটা শুরু হবে। আপনি চাইলে ষোলো হাজার সরি চোদ্দো হাজার টাকার ভিতরে এই চকচকা মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। তারপরে আমাদের কাছে আপনি আমাদের কাছে কিন্তু আপনি অনেক আইটেম পাবেন। আপনি চায়না, জাপান, কোরিয়া, তাইওয়ানের এভরিথিং সব আইটেম যেগুলা বাংলাদেশে আসে ইনশাল্লাহ সবকটা আইটেম দেওয়া যাবে। এবং আপনারা যদি গাইডলাইন মেনে ব্যবসা করতে পারেন, এই গাইডের ব্যবসা ভাই লাভ আছে, কিন্তু বুঝা করতে হইবে। আপনি যদি অবুঝের মতো শুধু শুধু করেন যে আমি একটা অ্যাড দেখলাম সস্তায় ভিতরে সব কিছু পাওয়া যাচ্ছে, ওটা কিনেই যদি আপনি মনে করেন যে বেচা শুরু করেন, আর মনে করেন যে বিভিন্ন মানুষ বিভিন্ন পলিসিতে আপনাদেরকে ট্র্যাপে ফেলার চেষ্টা করে, সেই ট্র্যাপে যদি আপনি পা ফাঁদে দেন তাহলে তো আপনার তো নির্ঘাত আপনার মৃত্যু হবে। কারণ আপনার মাথায় সবসময় এটা রাখতে হবে যে কখনো ভালো মাল কখনো কম দামে পাওয়া যায় না, আর কম দামে কখনো ভালো মাল আশা করতে পারবেন না। আপনি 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 পারফেক্ট জায়গায় পারফেক্ট মালটা নিয়ে বেচতে করতে হবে। আপনি যদি ধানমন্ডির মতো জায়গায় ভালো একটা এলাকায় যদি আপনি কম দামি মাল নিয়ে সেল করতে চান, আপনি সেই ক্ষেত্রে সেল করতে পারবেন না।